ছাত্রছাত্রীরা, welcome জানাই তোমাদের আবারও তুহিন চ্যানেল। তো আজকে তুহিন চ্যানেলে কি বিষয় নিয়ে আলোচনা করবো, হ্যাঁ সেটা তোমরা থাম্বনেলে দেখিয়ে নিয়েছো। 2024 হায়ার সেকেন্ডারি পরীক্ষার জন্য Accountancy পার্ট 2 SAQ সাজেশনের ভিডিও নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো শুরুতে একটা কথা বলে রাখি, তোমরা যারা ফার্স্ট টাইম দেখছো আমার এই ভিডিওটা তারা দেখবে এই তুহিন চ্যানেল লার্ন কমার্সের আমাদের West Bengal Council of Higher Secondary Education class 11 class 12 সমস্ত সিলেবাসটা অল্প অল্প করে আলোচনা করা হচ্ছে, আগামী দিনেও হবে। এবং ইন ফিউচার আমি ক্যালকাটা ইউনিভার্সিটির অনার্স এবং পাশের অ্যাকাউন্টেন্সি, কস্টিং, ট্যাক্সেশন এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির এই সাবজেক্টগুলোর বিষয়ে আলোচনা শুরু করবো বলে অলরেডি তোমাদের জানিয়ে দিয়েছি। এবং যারা ফার্স্ট টাইম দেখছো তারা দেখবে এই তুহিন চ্যানেল লার্ন কমার্সে আমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস 11 ক্লাস 12-এর সমস্ত বিষয়টা ক্লাস 12-এর maximum chapter wise subject wise আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। ফলে অবশ্যই আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তোমরা সেই সব ভিডিওগুলো দেখে নিও। এবং যারা ফার্স্ট টাইম দেখছো তারা দেখবে অলরেডি 2024 হায়ার সেকেন্ডারি পরীক্ষার জন্য ক্লাস 12-এর accountancy, business studies, costing and taxation এবং commercial law and preliminaries of auditing এই চারটে সাবজেক্টের ডেসক্রিপটিভ প্রশ্নের 44 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্নের সাজেশনের ভিডিও অলরেডি আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। এবং Accountancy পার্ট 1 SAQ সাজেশনের ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে দিচ্ছি। ফলে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের যে প্লেলিস্টটা আছে higher secondary 2024 all four subject suggestion বলে, সেই প্লেলিস্টের মধ্যে তোমরা সবকটা সাবজেক্টের সাজেশনের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিও প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দেবো, ফলে তোমরা সরাসরি এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি আমার ওই হায়ার সেকেন্ডারি 2024 যে প্লেলিস্টটা করা আছে সাজেশনের উপরে, সেই সাজেশনের লিস্টে তোমরা লিঙ্কে তোমরা চলে যেতে পারবে। ওখান থেকে সমস্ত ভিডিওগুলো তোমরা সাজেশনের জন্য দেখে নিও। তো আজকে তোমরা যারা জানো যে আমি অলরেডি পার্ট 1 বলে একটা SAQ সাজেশনের ভিডিও অ্যাকাউন্টেন্সির আমি অলরেডি আপলোড করে দিয়েছি। সেখানে আমি শুধুমাত্র অ্যাকাউন্টিং ফর পার্টনারশিপের উপরে যে যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেই সেই প্রশ্নগুলো তোমরা আলোচনা করে দিয়েছি। আজকের এই ভিডিওতে সেই ভিডিওতে বলেছিলাম, এই আজকের এই ভিডিওতে রেস্ট পোর্শন যেটা আছে accounting for share capital, accounting for debenture এবং financial statement analysis, cash flow statement, ratio analysis, cash flow statement, এই সমস্তটা আজকের ভিডিওতে আমি আলোচনা করে দেবো। এবং তোমাদের আগের ভিডিওতে অলরেডি বলে দিয়েছিলাম তোমাদের 44 নম্বর 44 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্ন এবং 36 মার্কস 36 মার্কসের 1 নম্বরের প্রশ্ন, তার মধ্যে 24 মার্কসের এমসিকিউ এবং 12 মার্কসের তোমাদের SAQ প্রশ্ন আসবে এবং 12-এর মধ্যে 8 নম্বর মানে 8টা প্রশ্ন আসবে আমাদের পার্ট 1, যেটা অ্যাকাউন্টিং ফর পার্টনারশিপ এবং অ্যাকাউন্টিং ফর শেয়ার ক্যাপিটাল এবং অ্যাকাউন্টিং ফর ডিবেঞ্চার, এই তিনটে পুরো পার্টটা নিয়ে তোমাদের 8টা SAQ প্রশ্নের উত্তর লিখতে হবে। আর রেস্ট অফ the portion যেটা analysis of financial statement, ratio analysis, cash flow statement, এখান থেকে তোমাদের 4টে SAQ প্রশ্নের অ্যান্সার দিতে হবে। অবশ্যই অবশ্যই তোমরা প্রত্যেকটা প্রশ্নের সাথে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের প্রত্যেকটা পার্টে তোমরা SAQ প্রশ্নের পার্টে তোমরা অরের প্রশ্ন পেয়ে যাবে। তাহলে ঠিক আছে, চলো আজকে শুরুতে আমি অ্যাকাউন্টিং ফর শেয়ার ক্যাপিটাল এবং অ্যাকাউন্টিং ফর ডিবেঞ্চার থেকে যে যে প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে তোমরা SAQ 2024 higher সেকেন্ডারির জন্য খুব ভালো করে দেখে যাবে। চলো আমি ভিডিওটা ইংরেজিতে করে দিচ্ছি, কারণ ইংলিশ টার্মটাতেই আমাদের অ্যাকাউন্টেন্সি সুবিধা হয়। তবু তোমাদের যাদের সুবিধা হবে, মানে যারা বাংলা ল্যাঙ্গুয়েজে আছো তারা দেখে নিও, ইংলিশ টার্মটাতে তোমাদের অ্যাকাউন্টেন্সিটা ধরতে সুবিধা হবে। এরপরে যখন কস্ট ট্যাক্সের আমি সাজেশনের SAQ সাজেশনের ভিডিও করবো, আমি ইংলিশ টার্মের সাথে বাংলা টার্মটাও আমি দিয়ে দেবো যাতে কোনো অসুবিধা না হয়। তাহলে চলো শেয়ার ক্যাপিটাল থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা SAQ জন্য 2024 সালের জন্য খুব ভালো করে পড়ে যাবে। চলো ফার্স্ট প্রশ্নটা দেখো, what is authorised capital? What is authorised capital, এই প্রশ্নটা খুব ভালো করে দেখবে। পরের প্রশ্নটা দেখো, what is minimum subscription? What is minimum subscription, ন্যূনতম আদায়, এটাও খুব ভালো করে দেখবে। 3 নম্বর প্রশ্নটা দেখো, what is reissue of share? What is reissue of share, পুনর্বিল্লি of share, এই প্রশ্নটা খুব ভালো করে দেখবে। তারপরটা দেখো, what is over subscription? Over subscription, অতিরিক্ত আদায়, এই ওভার সাবস্ক্রিপশনটা তোমরা খুব ভালো করে দেখে যাবে। এগুলো সব এক লাইনের প্রশ্ন, এক লাইনের উত্তর এগুলো। পরের প্রশ্ন দেখো, what is calls in arrear? Calls in এরিয়ারটা কি? বকেয়া তলবি, এই বকেয়া তলবিটা কি সেটা নিয়ে লিখতে হবে। তারপরে দেখো প্রশ্নটা, what is uncalled capital? কোনটা আনকল্ড ক্যাপিটাল, যেটা কল করা হয়নি সেই ধরনের, সেটা নিয়ে এক লাইনে যে প্রশ্নের উত্তরটা আছে তোমাদের সেটা ভালো করে দেখে যাবে, what is uncalled capital. তারপরের প্রশ্নটা দেখো, what is forfeiture of share? Share বাজেয়াপ্তকরণ কি? What is forfeiture of share, খুব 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 ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, what is forfeiture of share. তারপরের প্রশ্ন দেখো, what do you mean by joint stock company? What do you mean by joint stock, এটি যৌথ মূলধনী প্রতিষ্ঠান কাকে বলে সেটা ভালো করে দেখে যাবে। তারপরে দেখো, what do you mean by subscribe capital? কতটা সাবস্ক্রাইব ক্যাপিটাল করছে কোম্পানি, কতটা অথরাইজড করেছে, প্রথমে ছিল অথরাইজড ক্যাপিটাল, তারপরে সাবস্ক্রাইব ক্যাপিটাল, এই প্রশ্নটা খুব ভালো করে দেখে যাবে। এবং what do you mean by reserve capital এবং সংরক্ষিত মূলধন, ও what do you mean by reserve capital বা সংরক্ষিত মূলধন বলতে কি, এই প্রশ্নগুলো তোমরা accounting for share capital debenture থেকে খুব ভালো করে দেখে যাও। যারা ফার্স্ট টাইম দেখছো তারা দেখবে অলরেডি প্রিভিয়াস ইয়ার SAQ সলিউশনের ভিডিও আমি অলরেডি প্রত্যেকটা ইয়ারের সলিউশনের ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি। ফলে অবশ্যই প্রিভিয়াস ইয়ার সলিউশনের ভিডিওতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার প্রিভিয়াস ইয়ার সলিউশনের ভিডিওতে যাবে, সমস্ত ধরনের প্রশ্নের অ্যান্সার তোমরা ওখান থেকে পেয়ে যাবে। যাদের কাছে থিওরি বা থিওরিটিক্যাল যে প্রশ্নের বইটা যদি না থাকে তাহলে এই সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো তোমরা ওখানে পেয়ে যাবে। ফলে খুব ভালো করে সেই অ্যান্সারগুলো তৈরি করে যাও। এর মধ্যে থেকে 100% accounting for share capital এবং ডিবেঞ্চার থেকে তোমাদের আগামী বছর 2024 সালে যে SAQ প্রশ্নগুলো আসবে এর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া যদি দু একটা প্রবলেম রিলেটেড যদি যে প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি সেই অঙ্কগুলো আমি লিখলাম না, যেটা পার্টনারশিপের ক্ষেত্রেও ছিল, যেমন ধরো এতগুলো শেয়ার ইস্যু করা হয়েছে, তারপরে মানে ফরফিচার হয়েছে এবং তারপরে এতগুলো শেয়ার রিইস্যু হচ্ছে, রিইস্যু হওয়ার পরে ক্যাপিটাল রিজার্ভে কত টাকা ট্রান্সফার হবে, এই ধরনের যে ছোট ছোট যে অ্যামাউন্টগুলো আছে, যে ছোট্ট ছোট এক লাইনে যে অ্যান্সারগুলো আছে, যদি ফেস ভ্যালুতে না করে, ফেস ভ্যালুতে 10 টাকা করে কোম্পানি শেয়ারের দাম, কিন্তু কোম্পানি 10 টাকা করে শেয়ার না ছেড়ে ধরো ফার্স্ট কল 8 টাকা পর্যন্ত ছেড়েছে, তারপরে বাকি 2 টাকা এখনো কল করেনি এবং এই 8 টাকার মধ্যে শেয়ার ফরফিচার হয়েছে, তাহলে শেয়ার ফরফিচার যদি হয়ে থাকে তাহলে কতটা শেয়ার ইকুইটি শেয়ার ক্যাপিটাল অ্যাকাউন্টে কতটা টাকা দিয়ে ফেস ভ্যালু দিয়ে তোমাদের ডেবিট করতে হবে। এই ধরনের ছোটোখাটো যে একদম কনসেপচুয়াল যে প্রশ্নগুলো অঙ্কের প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমগুলো একটু দু একটা দেখে যেও। বিশেষ করে আমার অ্যাকাউন্টিং ফর শেয়ার ক্যাপিটালের উপরে আমার যতগুলো ভিডিও আছে প্রত্যেকটা প্রবলেম সলিউশনের উপরে এবং ফরফিচারের উপরে যে ভিডিওগুলো আছে খুব ভালো করে ওই জায়গাগুলো বুঝবে, তাহলে দেখবে এই ধরনের অঙ্ক রিলেটেড যদি দু একটা প্রশ্ন দিয়ে দেয় তাহলে সেগুলোতেও তোমরা অ্যান্সার SAQ প্রশ্নে অ্যান্সার করতেও পারবে, প্লাস MCQ প্রশ্নের ক্ষেত্রেও তোমরা অ্যান্সার করতে পারবে। ঠিক আছে, তাহলে চলো শেয়ার ক্যাপিটালটা হয়ে গেল। এবার আমাদের পার্ট 2 মানে পার্ট বি এর যে প্রশ্নটা আছে, যেটা আমাদের analysis of statement analysis, cash flow statement, ratio analysis, দেখো আমি এখানে লিখে রেখেছি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট এবং ক্যাশ ফ্লো, আমি একসাথে করে দিয়েছি যে এই চারটে পরের যে পার্টটা আছে আমাদের financial statement analysis, cash flow statement, ratio analysis, এই পার্টটা থেকে তোমরা কোন কোন SAQ প্রশ্নগুলো তোমরা 2024 সালের হায়ার সেকেন্ডারি পরীক্ষার জন্য খুব ভালো করে দেখে যাবে। চলো আমি সেগুলো বলে দিচ্ছি। সেগুলো কি? প্রথম প্রশ্নটা দেখো, what is common size financial statement, what is common size financial statement, খুব ভালো করে প্রশ্নের অ্যান্সারটা দেখে যাবে। তারপরটা দেখো, what do you mean by financial statement analysis, what do you mean by financial statement analysis, এই প্রশ্নটা খুব ভালো করে দেখবে। তারপরে প্রশ্ন দেখো, স্টেট ওয়ান অবজেক্টিভ, একটা সুবিধা, state one objective of financial statement analysis, state one objective of, একটা গুরুত্ব, state one objective of financial statement analysis, financial statement অ্যানালিসিসের একটা গুরুত্ব আলোচনা করে জাস্ট একটা পয়েন্ট করে লিখে নিয়ে সেই বিষয়টাকে তোমাদের অ্যান্সারটা লিখতে হবে। তারপরের প্রশ্ন দেখো, what do you mean by financial statement, what do you mean by financial statement, এই প্রশ্নটা খুব ভালো করে দেখবে, সবই এক নম্বরের এক লাইনের তোমাদের উত্তর হবে সব। বিশেষ করে লেখাগুলো খুব সুন্দর করে তোমরা বই থেকে দেখে যাও। আমার যারা প্রিভিয়াস ইয়ারের ভিডিওতে সব সমস্ত প্রশ্নের অ্যান্সার করে দেওয়া আছে, ফলে যারা তোমরা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার প্রিভিয়াস ইয়ার SAQ সলিউশনের ভিডিওতে প্রত্যেকটা যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা খুব ভিডিও খুব ভালো করে দেখে নিও, সমস্ত প্রশ্নের অ্যান্সার তোমরা পেয়ে যাবে। আর তারপরটা দেখো, state one disadvantage, state one disadvantage of comparative financial statement, state one disadvantage of comparative financial statement, এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে cash flow statement, ratio analysis, cash flow থেকে মানে দেখা এগুলো খুব ভালো করে দেখবে। আরো প্রশ্ন আছে আমাদের analysis of financial statement, cash flow statement, ratio analysis থেকে আমাদের আরো প্রশ্ন আছে, যেহেতু জায়গাটা হচ্ছে না আমি এই জায়গাটা মুছে নিয়ে তারপরে এই পুরো পার্টটা থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো আরো ভালো করে দেখে যাবে। চলো আমি জায়গাটা মুছে দিয়ে তারপরে তোমাদের বাকি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি।
তাহলে এবার দেখো analysis of financial statement, ratio analysis এবং ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থেকে আরো কোন কোন প্রশ্নগুলো তোমরা SAQ প্রশ্নগুলো খুব ভালো করে দেখে যাবে। চলো বলে দিই সেটা কি। State one advantage of common size statement, state one advantage of common size statement, এটা দেখে যাবে, একটা করে অ্যাডভান্টেজ একটা করে ডিসঅ্যাডভান্টেজ প্রত্যেকটারই এটা দেখে যাবে। তারপর দেখো what is comparative financial statement, what is comparative financial statement, মানে প্রত্যেকটা যতগুলো স্টেটমেন্ট আছে কমন সাইজ কম্পারেটিভ প্রত্যেকটার কাকে বলে ডেফিনেশন এবং একটা করে সুবিধা একটা করে অসুবিধা, ঠিক আছে। তারপরের প্রশ্নটা দেখো, what do you mean by ratio analysis, ratio analysis কাকে বলে, what do you mean by ratio analysis. তারপরের প্রশ্নটা দেখো, state one advantage of ratio analysis, ratio অ্যানালিসিসের একটা সুবিধা। State one disadvantage of ratio analysis, ratio অ্যানালিসিসের একটা অসুবিধা। State the formula of liquid ratio, liquid রেশিওর ফর্মুলাটা ভালো করে দেখে যাবে। What is ideal quick ratio, what is ideal quick ratio, এটা খুব ভালো করে দেখে যাবে। What is net profit ratio, এটা খুব ভালো করে দেখবে। তারপরে দেখো state the formula of interest coverage ratio, state the formula of interest coverage ratio. এখানে তোমাদের একটা কথা বলে রাখি, আমার যেটা 44 মার্কসের ডেসক্রিপটিভ প্রশ্নের যে সাজেশনের ভিডিওটা আছে, বিশেষ করে পার্ট 2 বলে, পার্ট 2 এর সাজেশনের ভিডিওটা দেখবে রেশিও অ্যানালিসিসের উপরে আমি কিছু প্রশ্ন, কোন কোন প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে দেখে যাবে, আমি সেগুলো বলেছি। এবং সেখানে অঙ্কের সাথে থিওরি যে প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাবে, সেটা তার জন্য কিন্তু আমি কিছু থিওরির প্রশ্ন আমার সাজেশনের ভিডিওতে অলরেডি করে দেওয়া আছে। যারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই আমার সাজেশনের ভিডিও দেখো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেখানে দেখে নিও। এবং আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে সেখানে দেখবে রেশিও অ্যানালিসিসের অঙ্কটার সাথে শুধু তো অঙ্কটা থাকবে না, অঙ্কটার সাথে থিওরির প্রশ্ন অর থাকবে, এবং থিওরির প্রশ্নের অরের সাথে কিছু রেশিও আমি বলে দিয়েছিলাম 2 নম্বর করে যেগুলো টিকা লিখতে দেয় বা শর্ট নোটসের ক্ষেত্রে যেগুলো আমি বলেছিলাম, সেখানে দেখবে কিছু কিছু রেশিও আমি ওখানে বলে দেওয়া আছে 2 নম্বরের জন্য। প্রত্যেকটা শর্ট নোটস বা টিকা লেখো বলে আমি কিছু রেশিওর নাম আমি ওখানে বলে রেখেছিলাম। সেই সব রেশিওগুলো প্লাস এইখানে আমি যে ratio interest coverage ratio, liquid ratio, এইসব রেশিওগুলো, net profit ratio, gross profit ratio, এই প্রত্যেকটা রেশিওর ফর্মুলাটা, ওই রেশিওর ফর্মুলাগুলো এবং এখানকার আমি যে SAQ প্রশ্নে যে যে প্রশ্নগুলো বললাম, এই প্রত্যেকটা রেশিওর অ্যাটলিস্ট ফর্মুলাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে দেবে, কারণ ওইটা ওখানে তৈরি হলে অলরেডি তৈরি হয়েছে, সেই প্রশ্ন যদি এখান থেকে তোমাদের বলে দেয় প্রপাইটারি রেশিওর ফর্মুলা কি, তাহলে প্রপাইটারি রেশিওর ফর্মুলাটা তোমাদের এখানে লিখে দিতে হবে। ফলে ওই প্রশ্নটা কিন্তু SAQ প্রশ্নের সাথে বিশেষ করে শর্ট নোট বা টিকার ক্ষেত্রে যেগুলো আছে সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে রেশিও অ্যানালিসিস থেকে মোটামুটি এখান এইটুকুই। ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থেকে দেখো, ক্যাশ ফ্লো স্টেটমেন্ট বলেছে কি, what is cash flow statement, cash flow statement বা নগদ প্রবাহ বিবরণী কি বা কাকে বলে, ডেফিনেশন, স্টেট ওয়ান অ্যাডভান্টেজ, একটা অ্যাডভান্টেজ এবং একটা ডিসঅ্যাডভান্টেজ। আমি একসাথে লিখে দিলাম, একটা অ্যাডভান্টেজ একটা ডিসঅ্যাডভান্টেজ, যে কোনো একটা একটা করে তোমরা অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ, ক্যাশ ফ্লো স্টেটমেন্টের ডেফিনেশন এবং অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দেখে রাখবে। তার সাথে What is cash and cash equivalent, নগদ এবং নগদের সমতুল্য, খুব খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট কি সেটা খুব ভালো করে দেখবে, এবং what is working capital, কার্যকরী মূলধন কি, এটা খুব ভালো করে দেখবে। এছাড়া আমার কিছু ক্যাশ ফ্লো স্টেটমেন্টের উপরে কিছু বলার আছে যেটা আমি এখানে লিখিনি, সেটা হচ্ছে আমার ক্যাশ ফ্লো স্টেটমেন্টের উপরে অলরেডি ভিডিও আমার অলরেডি মানে প্রবলেম সলিউশন বলো, ইন্ট্রোডাকশন, সব ভিডিও আমার অলরেডি আমার এই চ্যানেলে আপলোড করা আছে। ফলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্যাশ ফ্লো স্টেটমেন্টের উপরে যা যা আছে খুব ভালো করে দেখুন। ক্যাশ ফ্লো স্টেটমেন্টের আরও দু একটা অঙ্ক আমি চেষ্টা করছি করে দেওয়ার এর মধ্যেই, কারণ সাজেশনের ভিডিও এখনো অনেক বাকি আছে। তোমাদেরও SAQ প্রশ্নের সাজেশনের ভিডিও বাকি আছে, ক্লাস 11-এরও আমার ডেসক্রিপটিভ প্রশ্নের সাজেশনের ভিডিও এখনো বাকি আছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ক্যাশ ফ্লো স্টেটমেন্টে বিশেষ করে ইন্ট্রোডাকশন এবং পরের যেটা আমার ফরম্যাটের যে অ্যানালিসিসের আমি যে ভিডিওটা করা আছে পার্ট ওয়ানের, এই দুটো ভিডিও খুব খুব ভালো করে দেখো, কারণ ওখান থেকে SAQ প্রশ্নের কিছু প্রশ্ন আসতে পারে। মানে কীরকম, সেটা হচ্ছে যে operating cash flow from operating ইয়ে activities, cash flow from investing activities, cash flow from financing activities, তিনটে অ্যাক্টিভিটিস, তারপর non operating expenses, non operating income, এই যে পুরো বিষয়গুলো আছে কোনটা কোন দিকে যায়, মানে এই ধরনের কারবারি প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা ঘটেছে, এটা অপারেটিং অ্যাক্টিভিটিসের মধ্যে যাবে, না এটা ইনভেস্টিং অ্যাক্টিভিটিসের মধ্যে যাবে, না এটা ফিনান্সিং অ্যাক্টিভিটিসের মধ্যে যাবে, না এটা আমাদের নন অপারেটিং এক্সপেন্সেস, না এটা আমাদের নন অপারেটিং ইনকাম, এই ধরনের কিছু প্রশ্ন আইটেম দিয়ে তোমাদের SAQ এর মধ্যে আসতে পারে। ফলে অবশ্যই সেসব অনেক রকম অনেক অনেক প্রশ্ন হয়, সেরকম প্রশ্নের তো মানে অঙ্কের কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তাহলে এই ধরনের আইটেম যদি বলে গুডউইল রিটেন অফ কোথায় আসে, non operating expenses, depreciation for their কোথায় আসে, non operating expenses, interest received হয়েছে নন অপারেটিং ইনকামের মধ্যে আসবে। এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আমার ইন্ট্রোডাকশন ভিডিও ক্যাশ ফ্লো স্টেটমেন্টের এবং পার্ট ওয়ানের ভিডিও, বিশেষ করে পার্ট ওয়ানের ভিডিও, পার্ট টু বলে যে আমার প্রবলেম সলিউশনের ভিডিও আছে, প্রত্যেকটা যে চারটে ভিডিও করে দেওয়া আছে ওই ভিডিও চারটে খুব খুব ভালো করে ক্যাশ ফ্লো স্টেটমেন্টে দেখলে কিন্তু এই ধরনের SAQ এর প্রশ্ন অ্যান্সারগুলো করতে পারে। ফলে অবশ্যই ওগুলো দেখে নিও। আমি সেই ধরনের প্রশ্ন আর এখানে লিখলাম না, কারণ লিখতে গেলে প্রচুর প্রচুর হয়ে যাবে এই ধরনের প্রশ্ন। তো ওই অবশ্যই এগুলো দেখো, ওগুলো দেখলেই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থেকে যদি এই প্রশ্নের বাদ দিয়ে যদি ওই ধরনের প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমরা অ্যান্সারটা করতে পারবে, ঠিক আছে? তো এইগুলো মোটা করে গেলেই তোমাদের 100% SAQ প্রশ্নের সাজেশন, SAQ প্রশ্নগুলো কমন চলে আসবে, যেটা পার্ট ওয়ান ভিডিওতে দেওয়া আছে পার্টনারশিপের উপর, এবং পার্ট টু এর ভিডিওতে share capital, debenture, analysis of statement, financial statement, ratio analysis, cash flow statement, এই প্রত্যেকটা থেকে এই প্রশ্নগুলো যা যা দিয়ে দিলাম আজকের এই ভিডিওতে সব কটা ভালো করে দেখে যাও। আর যা যা বললাম সেগুলো যদি খুব ভালো করে দেখে যাও, 100% ডেসক্রিপটিভ প্রশ্ন বলো, MCQ বলো, SAQ প্রশ্ন বলো, 100% তোমার কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে। যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের সাথে। এবং যারা ফার্স্ট টাইম দেখলে আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ লাগে, ভবিষ্যতে যদি কমার্স রিলেটেড আরও ইনফরমেশন পেতে চাও তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে একদম ভুলবে না। আমি খুব তাড়াতাড়ি অন্য সাবজেক্টের SAQ সাজেশনের ভিডিও এবং অন্যান্য টপিক নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার আমার দেখা হবে। ফলে তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো। আর একটা কথা আমি শুরুতেই বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে 2024 চলে এসেছে, হ্যাপি নিউ ইয়ার তোমাদের প্রত্যেককে জানা। আমি কমেন্টে পেয়েছি, তবু আমি কমেন্টে সেখানে উত্তরও দিয়েছি, তবু আমি তোমাদের প্রত্যেককে এখানে আমার এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিলাম, প্রত্যেককে এই 2024-এর জন্য হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকে অনেক অনেক ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, খুব সুন্দর হোক তোমাদের আগামী দিনের ভবিষ্যৎ জীবনটাও তোমরা খুব সুন্দর করে কাটাতে পারো, ঠিক আছে? আমার অনেক অনেক শুভকামনা Tuhin channel learn commerce এবং আমার তরফ থেকে তোমাদের প্রত্যেককে রইল, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার আমার দেখা হবে। ফলে তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থাকো।